আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি প্রতি ঘন্টায় সরিষার তেলের মেশিন নিয়ে। এই ভিডিও থেকে জানতে পারবেন মেশিনটির সরিষার তেলের কোয়ালিটি কেমন হয়, মেশিনটির বিদ্যুৎ কেমন লাগবে, মেশিনটির সাথে কি কি থাকবে, মেশিনের সার্ভিস কেমন হয়, মেশিনটির পার্টসপাতি কোথায় পাবেন ইত্যাদি বিষয়বস্তু এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলেছি এই মেশিনটি প্রতি ঘন্টায় একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি ক্যাপাসিটি সরিষার তেলের মেশিন। এটা একটি কমার্শিয়াল সরিষার তেলের মেশিন। এই মেশিনটি দিয়ে খুব সহজেই আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন। এই মেশিনটির সরিষার তেল খুব সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন। মেশিনটির সাথে দুইটি বড় ফিল্টার রয়েছে, যার মাধ্যমে মেশিনের সরিষার তেল ফিল্টার হয়ে পরিষ্কার হয়ে বের হবে, যা আপনি চাইলে বোতলজাত করে বাজারে বিক্রয় করতে পারবেন। আমাদের প্রতিটা মেশিনের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমাদের কাছে সকল মেশিনেরই পার্টসপাতি পেয়ে যাবেন। আমাদের এই সরিষার তেলের মেশিনটি ক্রয় করতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দেওয়া অফিস ঠিকানায় ভিজিট করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।